চলো তোমাকে আর আমি, তুমি আর আমি উঠি, চলো।
আরে বাবারে ভয় লাগে, চলো চলো।
তোমার নাম কি?
ফাতেমা জান তাসফিয়া।
তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসা মিরপুর।
মিরপুর। তুমি কার কার সাথে আসছো?
আমার মা বাবার সাথে আসছি।
তাই?
আমার দাদার নাম আবুল হক টুবরাস।
আচ্ছা, তুমি ও আচ্ছা, তুমি স্কুলে পড়াশোনা করো?
আমার বাবাও টুবরাস।
না বলে আমি এখনো ছোট।
না, আমি এখন ছোট। আমি যখন বড় না তখন আমি স্কুলে নিবো, ঠিক আছে?
তোমার বাবার মোবাইল নাম্বারটা বলে দাও।
আমি পারি, দাঁড়া বলতেছি।
বলো।
Zero one seven one five one eight double one double zero.
ও
এটা আমার বাবার মোবাইল নাম্বার।
আচ্ছা, এখানে ঘুরতে তোমার কিরকম লাগলো?
মজা লাগলো, ভালো লাগলো।
তাই? তখন যে আমি তোমাকে বললাম যে একটা ছবি তুলি, তুমি তুললা না কেন?
আমার মন খারাপ।
আমার মন খারাপ ছিল।
তাহলে প্রথমে তুমি কিসে উঠছো? দোলনায়?
প্রথমে আমি নাগরদোলায় উঠছি।
তারপর প্লেনে উঠুনি?
উঠছি।
প্লেনে উঠে কি করছো? প্লেন চালাইছো?
হ্যাঁ,
চালাইছো? কিরকম লাগছে তোমার?
মজা লাগছে।
তাহলে চলো আমার সাথে আমার বাসায় চলো, যাবা?
তুমি যাই আমাদের বাসায়।
তুমি যাই আমাদের বাসায়।
আগে আমার বাসায় চলো।
তোমার বাসায় আরেকদিন যাবো।
তুমি রেঞ্জারে উঠবা? এই যে এখানে, এখানে উঠবা?
না না, আমার ভয় লাগে।
কেন উঠবা না? কেন কেন ভয় লাগে? কেন ভয় লাগে? ভয় লাগে তোমার?
হ্যাঁ, আমি একটা পুরো প্যানেল দেখছি, পুরো প্যানেল অনেক উঁচুতে লম্বা দূরে উঠতে যায় আর দূরে আরো লম্বা দূরে উঠতে যায় আর দূরে লম্বা দূরে উঠতে যায়।
কেন? চলো তোমাকে আর আমি, তুমি আর আমি উঠি, চলো।
আরে বাবারে ভয় লাগে, চলো চলো। তোমার আমি যখন বড় তখন এই দিকে
আসো আসো, এদিকে আসো, আসো আসো আসো, একটু কথা বলে আসো, আসো। বলো আমার ভিডিওটা দেখবেন, বলো
আমার ভিডিওতে দেখবেন, সাবস্ক্রাইব দিবেন, লাইক করবেন আর কমেন্টে জানাই দিবেন।
লাইক দিন আর সাবস্ক্রাইব করবেন।
কমেন্টে জানা দিবে কেমন।
আর মা বাবা লেখা যাবেন, আর দুলা ভাইও লেখা যাবেন, আর আপু লেখা যাবে।
সবাইকে বাই বলে দাও। এই যে এদিকে, এদিকে ক্যামেরা, বাই বলো, bye guys.
Bye bye.
বল আন্টি তুমি অনেক কিউট, তুমি তুমি অনেক ভালো,
আন্টি তুমি অনেক কিউট, তুমি অনেক ভালো।
তুমিও অনেক কিউট। লাইক দাও, লাইক দাও।
তোমার অনেক লাইক।